জিনিসটা আমাদের মাথার মধ্যে আছে। এবং আমাদের কিছুদিনের মধ্যেই আমাদের যে Special Executive আমরা তৈরি করছি, সেই স্পেশাল এক্সিকিউটিভকে সেইভাবে ইউজ করা যায় কিনা তার চিন্তা ভাবনা আমাদের আছে। মানুষ নিরাপত্তা চায়, শান্তিতে থাকতে চায়, কোথাও আসলে যেন he should not or they should not be disturbed. এবং যেভাবে অমরপুরে, আমি তো বলবো আমাদের মাননীয় এমএলএ সাহেব রঞ্জিত বাবু তো খুব খুশি যে এখানে এত উন্নয়ন হচ্ছে এবং আগামী দিন এগুলো নিয়েই আমাদের কাজের মাধ্যমে মানুষের কাছে যাবে। আমাদের আজকে যে মা বোনেরা আছেন আমাদের এখানে, এসএইচজি গ্রুপের যদি কথা বলি আমরা, এসএইচজি গ্রুপের মাত্র 4000 গ্রুপ ছিল আগে, আর এখন আমাদের প্রায় 56,000 গ্রুপ হয়েছে এখানে। আমরা 700 কোটি টাকার উপরে আমরা ফান্ড দিচ্ছি ওনাদের ডেভেলপমেন্টের জন্য। আমাদের লাখপতি দিদি প্রায় 1 লাখের মধ্যে ছুঁই ছুঁই করছে এখন। তো সব দিকে আমাদের মানুষ, মহিলারা যখন ডেভেলপমেন্ট হবে, বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি মানুষ যেন খুশিতে থাকে। এবং তারপরেও অনেকে এখানে আজকে স্বাস্থ্য ব্যবস্থার কথা যদি আমরা বলি, এত ভালো ব্যবস্থা আমরা এখন সমস্ত জায়গার মধ্যে, ডিস্ট্রিক্টগুলো থেকে শুরু করে ট্রমা সেন্টার থেকে শুরু করে আমাদের যে আগরতলা government medical college, সেখানে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার এত ভালো সুন্দরভাবে আমরা ডেভেলপ করছি। আজকেও এখানে আমরা অনেকগুলো ডেভেলপমেন্ট স্বাস্থ্যক্ষেত্রে আমরা এখানে করব, বিভিন্ন ক্ষেত্রে আমরা করছি, করব কিছুক্ষণ বাদেই। তো ডেভেলপমেন্ট করছি, তারপরেও কিন্তু আমি যারা বিরোধী যারা আছেন, বারবার যেভাবে ওনারা কটূক্তি করেন, আজকে আমি ডাক্তারবাবুদের আমি ধন্যবাদ দেব, ওনাদের মনোবল ভাঙছেন যে একটা পেশেন্টের কোনো সমস্যা হলো, এটাকে নিয়ে হই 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 রব। আর সেখান থেকে 2000, 3000, 4000 প্রতিদিন আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে এতগুলো পেশেন্ট ভালো হয়ে যাচ্ছে, সেটার কিন্তু রাশব্দ নেই। একটা ঘটনা ঘটলো, সেটাকে নিয়ে হইচই। এতে করে কি হয়, সাধারণ মানুষও কিন্তু হসপিটালের উপর ভরসা কমে যায়। আপনি তো ওদের মনোবল ভেঙে দিচ্ছেন। বলছে এখানে কোনো ট্রিটমেন্ট হয় না, চলে যায়। নটা সুপার স্পেশালিটি আমরা সেখানে চালু করেছি, কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে এখানে বেসরকারিতে। এখানে নতুন আরেকটা মেডিকেল কলেজ হচ্ছে 150 সিটে। এখানে ডেন্টাল কলেজ আমরা তৈরি করেছি গভর্নমেন্টের, আমাদের নার্সিং কলেজ হয়েছে, TMC medical college হচ্ছে, আরেকটা হসপিটাল এখানে আসছে, সিজা হসপিটাল, নর্থ ইস্টের মধ্যে supposed to be the best hospital, Shija Hospital. ওনাদেরকে আমরা জমি লিজ দিয়েছি, প্রায় 700 কোটি টাকা ওনারা ব্যয় করে পর্যায়ক্রমে সেখানেও সুপার স্পেশালিটি থেকে শুরু করে ভালো করে সেখানে হসপিটাল এখানে তৈরি করছেন। আমরা আস্তে আস্তে করে সব জায়গায় আমরা চেষ্টা করছি যে মানুষের স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের এগ্রিকালচার, আমাদের এডুকেশন, আমাদের ট্যুরিজম, সমস্ত ক্ষেত্রে স্পোর্টস ডিপার্টমেন্ট, সবাই আমাদের যারা মিনিস্টার মহোদয়রা আছেন, এমএলএ মহোদয়রা আছেন, সবাই জনপ্রতিনিধিরা সব জায়গায় কাজ করছেন। একটু আগে এখানে আসার সময় আমি একটা যে উদ্বোধন করে আসলাম আমাদের এখানে যে একটা গ্রাম পঞ্চায়েত একটা আমি সেখানে ইনোগুরেশন করে এসেছি, এত সুন্দর ব্যবস্থা। তো আমাদের গ্রাম পঞ্চায়েতের এত ভালো কাজ হয়, যে কারণে দেখা গেছে আমাদের কেন্দ্রীয় স্তরে সাতটা পুরস্কার আমরা পেয়েছি, বন্ধুগণ। তো এটা সম্ভব হচ্ছে আমাদের যে ইচ্ছা যে আমরা ভালো কাজ করার, সমস্ত লোক কাজ করছে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে গ্রাম যদি উন্নয়ন না হয়, তাহলে রাজ্য বা দেশও উন্নয়ন হবে না। আমাদের এতগুলো প্যারামিটারে সব দিকে যেভাবে গ্রাম পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েতের এত ভালো কাজ হচ্ছে, কিছুদিন আগেও পঞ্চায়েতি রাজ দিবস উপলক্ষে আমি সেখানেও আমি আমার বক্তব্য আমি বলেছি। এবং ত্রিপুরাই একমাত্র রাজ্য সারা ভারতবর্ষের মধ্যে যেখানে ক্যাবিনেট থেকে শুরু করে ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত আমরা ই-অফিস আমরা তৈরি করতে পেরেছি। তো সেটা চারটিখানি কথা নয়। তো আমি আশা করি আজকের যে আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে এত সুন্দর একটা প্রজেক্ট ওনারা এখানে করছেন এবং সময়ে যদি কাজ সম্পন্ন হয়, সেটা সেখানকার শুধু নয়, সাধারণ সমস্ত ত্রিপুরার মানুষের জন্য উপকৃত হবে। এবং বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন সময়ে এখানে ঝর্ণা থেকে আরম্ভ করে আমাদের বিভিন্ন জায়গায় যে ট্যুরিজম স্পটগুলো আছে, আমি বিভিন্ন জায়গায় আমি গেছি, সত্যিই অপূর্ব। আমি বারবার বলি, কেন ডাল লেকে যাবেন আপনারা, ডুম্বুর লেকে আসুন, এত সুন্দর ব্যবস্থা। এবং আগামী দিন ট্যুরিজম মিনিস্টার আমাকে বলেছেন যে এমন সব 2 বছরের সময় উনি আমার কাছ থেকে নিয়েছেন যে আপনি দেখবেন ত্রিপুরাকে সমস্ত মানে পৃথিবীর মানচিত্রে ওটা উজ্জ্বল নক্ষত্র হিসাবে জ্বলবে। আপনারা কিছুদিন আগেও দেখেছেন এখানের যে শ্রেয়া ঘোষাল, যে এখানে নামী গায়িকা, এই আমাদের ট্যুরিজম ফেস্ট যেটা হয়েছিল, উনার উদ্যোগেও কিন্তু সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী ত্রিপুরাকে জেনেছে। এবং শুধু তাই নয়, আমাদের যে গাঙ্গুলি মহোদয়, আমাদের ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি, উনাকেও ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে। তো এটা তো আমরা করব, কিন্তু আপনারাও করতে হবে। এই যে প্রচার প্রসার সোশ্যাল মিডিয়ার দৌলতে খুব ইজি যে আমার সম্পর্কে মানুষকে জানানো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় রাজ্যের জাতি জনজাতির জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে। এখন আজকের অনুষ্ঠানে vote of thanks, ধন্যবাদ সূচক বক্তৃতা রাখার জন্য অনুরোধ করছি আমাদের প্রশান্ত বাদল নেগি মহোদয়, মাননীয় IAS, director Tripura tourism স্যারকে অনুরোধ করছি ধন্যবাদ সূচক।